আহ বেদান্তে বিশেষ করে আমরা যে প্রমাণ বলি, সেই প্রমাণগুলি কিন্তু বেদান্তে বিশেষ করে ছটি জিনিস রয়েছে প্রমাণ, প্রমাণ ছ রকমের। সেই জন্যে বেদান্তে প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি আর অনুপলব্ধি। এইগুলো হচ্ছে প্রমাণের শব্দ। হুম প্রমাণের প্রকারভেদ, এত রকমের প্রমাণ হয়। প্রমাণ কাকে বলে? প্রমাণ হচ্ছে প্রমা উৎপন্নের জন্যে যা, তাকে বলা হবে প্রমাণ। প্রমাণ মানে প্রমাণ মানে হচ্ছে নলেজ বা জ্ঞান, প্রমাণ। তাহলে যেখানে ঠিক ঠিক জ্ঞান উৎপাদিত হবে তার জন্য যেগুলো হেতু, সেগুলোকে আমরা বলছি প্রমাণ। যেমন দেখুন, আমি বলছি চেয়ারটি এখানে আছে, চেয়ারটি আছে, কি করে বলছেন? আপনি দেখছেন, আপনার ইন্দ্রিয় দ্বারা বস্তুটিকে দেখে আপনি বলছেন এটা আছে। ঠিক সেই রকম তাহলে এই যে একটি জ্ঞান হলো চেয়ারটি এখানে আছে, এই জ্ঞানটি আপনি কি করে বললেন? প্রত্যক্ষের দ্বারা বললেন। প্রত্যক্ষ মানে ডাইরেক্ট, সরাসরি আপনার ইন্দ্রিয় বস্তুর সঙ্গে যে জ্ঞান উৎপন্ন হলো তাকে আমরা বলি প্রত্যক্ষ। বা শব্দ, যে কোনো ক্ষেত্রে, তার মানে আপনার যতগুলো ইন্দ্রিয় রয়েছে তত্তৎ বিষয়গুলোকে যখন আপনি ডাইরেক্ট বুঝতে পারেন, সরাসরি জ্ঞান হচ্ছে, তখন আমরা কি বলি? প্রত্যক্ষ জ্ঞান হলো। তাহলে এটা একরকম প্রমাণ। প্রমাণ মানে প্রমা উৎপাদনের জন্যে যা হেতু তা হলো প্রমাণ। তাহলে দেখুন, যখন আমরা বলছি যে এখানে এই চেয়ার আছে, ওখানে আলো জ্বলছে, হ্যাঁ ঠিক, এগুলোই প্রমাণ, কারণ প্রত্যক্ষ, আমরা চোখ দিয়ে বুঝতে পারছি, ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারছি, এটা কঠিন কিছু নেই, হয়ে গেল। এবারে দেখুন, এবারে হচ্ছে আরেকটি জ্ঞান, সেটিকে বলা হবে অনুমান। অনুমান কিরকম? সরাসরি জিনিসটাকে আমরা দেখছি না, সরাসরি জিনিসটাকে দেখছি না। যেমন ধরুন আপনি আমরা বললাম যে চেয়ারটিকে দেখে আমি বলছি চেয়ারটি আছে, ঠিক, এটা একরকম, এটা কোনো সমস্যা নেই। কিন্তু এখানে অনুমান হচ্ছে একটা জিনিসকে দেখে আর একটা জিনিসকে যখন আমরা বলছি সেটা হতে পারে, এই খেলে হলো ইনফার বা অনুমান। তার মানে দুটো জিনিসের মধ্যে এমন একটা সম্বন্ধ রয়েছে, সেই সম্বন্ধটি থাকার ফলে একটি প্রত্যক্ষ করছি, অপরটি প্রত্যক্ষ করছি না, তবুও তার জ্ঞান হচ্ছে, হুম তখন তাকে আমরা অনুমান বলবো। কিরকম এক্সাম্পল আমরা দিয়েছি আগেও, কিন্তু এটা বলা হয়েছে আগে। এটা কিরকম? যেমন আমরা ধোঁয়া এবং আগুন, তাহলে যখনই আমরা কোথাও কোথাও ধুয়ো দেখছি সেখানে আমরা আগুন আছে। তাহলে যত্র যত্র ধূম তত্র তত্র বহ্নি, তাহলে ধূম এবং বহ্নির সঙ্গে একটা সম্পর্ক আছে। দেখুন, যখনই আপনি তাকাচ্ছেন দেখছেন ধুঁয়ো বাস্তবিক, কিন্তু তাহলে আপনি বলতে পারেন আমি দেখছি ধুঁয়ো, অগ্নি দেখছি না, কিন্তু অগ্নিও আছে। এইটা কি করে বললেন? এটা প্রত্যক্ষ জ্ঞান নয়, এটা হলো অনুমান। বোঝা গেল? তাহলে দুটোর মধ্যে তফাৎটা নিশ্চয়ই মাথার মধ্যে ঢুকলো। তাহলে প্রত্যক্ষ হচ্ছে ডাইরেক্ট এক্সপিরিয়েন্স, আমি দেখছি, আর অনুমান হচ্ছে ঠিক ডাইরেক্ট দেখছি না, কিন্তু না দেখেও আমি ইনফার করছি। তাহলে এই অনুমান জ্ঞান কি ভুল হতে পারে? না, ভুল হতে পারে না। যদি এই সম্পর্কটা ঠিকঠাক থাকে তাহলে আপনার ভুল হবে না, নাহলে ভুল হতে পারে। তাহলে এটা গেল আর একটা প্রমাণ। এরপরে একটা প্রমাণ মানা হয় বেদান্তে, সেটি হলো শব্দ প্রমাণ। শব্দ বা এটাকে আগমও বলে, শব্দ বা আগম। আগম মানে হচ্ছে শাস্ত্র। হ্যাঁ, শব্দ। ধরুন যত শাস্ত্র আমরা পড়ছি, সে vedanta থেকে আরম্ভ করে ব্রহ্মসূত্র, ভগবত গীতা, উপনিষদ, সবই আপনার কাছে শাস্ত্র মানে শব্দ, তাই না? সব ওয়ার্ড, শব্দ। তাহলে এই শব্দ একটি প্রমাণ। হুম, শব্দ একটি প্রমাণ। কারণ যখন শাস্ত্রে রয়েছে, আপনি কোন একটা জিনিস যখন বলছেন, তখন যখন রেফারেন্স দিচ্ছেন যে দেখুন এই উপনিষদে এইটা বলা হচ্ছে, হ্যাঁ এটাও একটা প্রমাণ। কিন্তু এই প্রমাণটাকে আমরা কি বলবো? শব্দ প্রমাণ। তাহলে এই শব্দ মানে হচ্ছে যে কোনো শব্দ নয়, যে কেউ এটা বলে দিলে সেটা প্রমাণ নয়। তাহলে প্রমাণ আগম প্রমাণ, হ্যাঁ শব্দ। তাহলে শব্দ মানে শাস্ত্র। তাহলে কি না, যেখানে ভুল প্রমাদ শূন্য আপ্তবাক্য, তাকে বলা হয় শাস্ত্র। আর সেগুলোই হচ্ছে প্রমাণ, তাই হলো সেটা শব্দ প্রমাণ। এই শব্দ প্রমাণের ভেতরে আর একটু কথা বলে ফেলি, তাহলে আপনার বুঝতে আরো সুবিধা হবে। যে শব্দ দেখুন, যখন আমরা কোনো বাক্য পড়ছেন, সেই শব্দগুলোর ভেতরে মানে চারটি কন্ডিশন থাকতে হবে, তবেই শব্দ প্রমাণ হয়ে উঠবে, তা নাহলে হবে না। কিরকম দেখুন, আপনি ঠিক বুঝতে পারবেন, সহজ সহজ ব্যাপার। শব্দের মধ্যে একটা শব্দ যখন বলা হবে, পরের শব্দ শোনার জন্যে আপনার মনে একটা আকাঙ্ক্ষা তৈরি হবে। তাহলে বাক্যের মধ্যে শব্দগুলির সঙ্গে আরেকটি শব্দের যে সম্পর্ক, তাকে বলে আকাঙ্ক্ষা। কিরকম দেখুন, এটা হচ্ছে শব্দ প্রমাণ হয়ে ওঠার চারটি কন্ডিশন, শর্ত, এটাও কিন্তু জানতে হবে। তাহলে যে কোনো বাক্য বললেই হবে না। যেমন ধরুন আমি যদি বলি গরুটি, আপনার কান তখনও অ্যাক্টিভ, বলছি গরুটি কি, তাই না? গরুটি কি ঘাস খাচ্ছে, না দুধ খাচ্ছে, না আকাশে উঠছে, না কি করছে? এটাকে বলা হয় আকাঙ্ক্ষা। তার মানে নেক্সট ওয়ার্ডটি শুনবার জন্য যে প্রতীক্ষা, তাকেই বলা হবে আকাঙ্ক্ষা। দেখুন, তাহলে একটা বাক্যের মধ্যে একটা শব্দ বলে দিয়েই হবে না, সেই শব্দটির সঙ্গে একটা সম্পূর্ণ সেন্স ক্যারি করতে হবে। সেই সেন্সটি ক্যারি করবার জন্য যে জিনিসটি আপনাকে অবশ্যই অবশ্যই দরকার তাকে বলা হবে আকাঙ্ক্ষা। তাহলে আচ্ছা, এখন দ্বিতীয় কন্ডিশন হচ্ছে যোগ্যতা। যোগ্যতা মানে দেখুন, একটা বাক্যে আপনি যখন শুনছেন, সেই বাক্যটি শোনার ফলে আপনার মনে যেন একটা সুন্দর অর্থ, একটা সেন্স ক্যারি করে, তাহলে সেটা যোগ্যতা হবে। কিরকম? ধরুন আমি বললাম আগুনে আমার শরীর ঠান্ডা হলো। বলছি আগুনে শরীর ঠান্ডা হলো, এ কি আগুন, হ্যাঁ না? তার মানে এটা সেন্স যাচ্ছে না। তার মানে এই শব্দে বা এই বাক্যে মানে যেটা নেই সেটা হচ্ছে যোগ্যতা। হুম, তাহলে যোগ্যতাটা নেই, সবই আছে। দেখুন কর্তা ক্রিয়া, আপনি ব্যাকরণগতভাবে সবই আছে। আগুনের দ্বারা আমার শরীর ঠান্ডা হইল, এই যে বাক্য, দেখুন এখানে এই বাক্যের মধ্যে আপনি ব্যাকরণগত ভুল পাবেন না। আগুন, ঠিক, এর দ্বারা আমার শরীর ঠান্ডা হইল, ক্রিয়াপদ সবই আছে, দাঁড়িয়ে দিয়ে দিলাম। কিন্তু এখানে যেটা নেই সেটা হচ্ছে যোগ্যতা। হলো, তার মানে এ ভুল কথা বলে, বাস্তবিক তো তা হয় না। আগুনে কি শরীর ঠান্ডা হবে? হবে না। তাহলে পুরো উল্টো কথা বলছে, অতএব এটা কখনো হবে না, এই বাক্যের যোগ্যতা নেই। আচ্ছা, এরপরে এই বাক্য বিষয়ে বলছি যেটি, সেটি হচ্ছে আসক্তি। আসক্তি, আসক্তি মানে একটা শব্দের পরে আর একটা শব্দ, এই যে পরপর শব্দগুলো নিয়ে একটা সেন্টেন্স হচ্ছে, এইগুলোর মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ সময় বা গ্যাপ থাকতে হবে। যেমন ধরুন গরু গৃহপালিত পশু, ঠিক, কিন্তু আমি যদি বলি গরু, তারপরে এখন দশ মিনিট চুপ করে আছি, তারপরে বলছি গৃহপালিত, তারপরে দশ কি আরো আধ ঘন্টা চলে গেল, তারপরে বলে পশু। দেখুন এগুলোর সঙ্গে কোনো লিঙ্ক আসছে না, এইগুলোকে বলা হয় আসক্তি। বাপরে বাপ, এত! হ্যাঁ, এইগুলো হচ্ছে, এগুলো কিন্তু সব টেকনিক্যাল ওয়ার্ড। আসক্তি তার মানে একটা বাক্যের মধ্যে শব্দের নির্দিষ্ট গতি থাকতে হবে। যখন আমরা বলছিও, বলার সময় দেখুন একটা শব্দ বলার পরে যতটুকু গ্যাপ থাকবে, তারপরে আর একটা শব্দ, একটু গ্যাপ, আর একটা শব্দ, তবেই আপনি সেটাকে একসঙ্গে একটা বাক্য বলে বুঝতে পারেন। তা নাহলে আমি যদি অসম সময় রাখি, একটা করে বললাম, আরো অনেকটা সময় গ্যাপ, তাহলে আপনার কোনো অর্থ হবে না। এইটাকে বলা হয় আসক্তি। তারপরে দেখুন আর একটা ব্যাপার আছে। তাহলে একটা সম্পূর্ণ বাক্য ঠিকঠাক হয়ে ওঠার জন্যে কেবল ব্যাকরণগত ত্রুটি না থাকলেই যে হবে না তা নয়, তার সঙ্গেও কিন্তু এই ব্যাপারগুলো ভাবতে হবে। তাহলে ধরুন আপনি শাস্ত্রে যাকে আমরা প্রমাণ হিসেবে গ্রহণ করছি, তাই না? এটা তো প্রমাণ নেবো, শব্দ হচ্ছে প্রমাণ। তো প্রমাণ হতে গেলে তাহলে তাকে এই জিনিসগুলো পাশ করতে হবে, এই চারটে কন্ডিশনে পাশ করতে হবে। যদিও বাক্যটা ধরুন ব্যাকরণগতভাবে ঠিকঠাক, তবুও সেটা হবে না যদি না এই চারটে কন্ডিশন ফুলফিল করে। ফোর্থ যে জিনিসটি বলবো তাকে বলা হবে টেকনিক্যালি তাৎপর্য। তাৎপর্য তাৎপর্য মানে এখন বাক্যটা কোন সেন্সে কোথায় বলা হচ্ছে সেটাও একটা ব্যাপার আছে। যেমন একটা ট্র্যাডিশনাল এক্সাম্পল দেওয়া হয়, সৈন্ধবম আনয়া। সৈন্ধবম আনয়া, সোজা করে বলি সংস্কৃত টংস্কৃত বাদ দিয়ে, সৈন্ধব শব্দের অর্থ হচ্ছে সিন্ধু তীরে হুম যা পাওয়া যায় তাকে বলা হয় সৈন্ধব। সিন্ধু সৈন্ধব। কিন্তু ব্যাপার হচ্ছে এই সৈন্ধব মানে সৈন্ধব লবণও হয়, সিন্ধু তীরে সৈন্ধব লবণ আমরা বলি না, সৈন্ধব লবণ। তাহলে সৈন্ধব হয়, আবার সিন্ধু তীরে যে অশ্বাদি পাওয়া যায় ঘোড়া, সেটাও অর্থ হয়। তাহলে তাৎপর্য হচ্ছে কোন কনটেক্সটে কথাটা বলা হচ্ছে। যদি কেউ ধরুন ঘোড়ায় মানে সেখানে প্রসঙ্গই আসছে না, সে হয়তো খেতে বসেছে খাওয়ার টেবিলে, সৈন্ধব আনায়া ঘোড়া নিয়ে হাজির করলো, বলছে না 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 না, আরে ভাই আমি তো খেতে বসেছি, ওয়াই, বোঝা গেল? হ্যাঁ, এইটাকে বলা হয় তাৎপর্য। তাহলে কোন ক্ষেত্রে কথাটা বলা হচ্ছে সেইটা বুঝতে হবে। তাহলে দেখুন সার্থক বাক্য হয়ে উঠতে গেলেই শর্তগুলো ভাবতে হবে, তা নাহলে ওখানেও বলছে সন্ধ্যা আনয়, বাস তারপরে আনয় বললে তো হবে না। আরে আমি সিন্ধু বলে তুমি ঘোড়াকে বলে তুমি ঘোড়া নিয়ে অন্য অর্থ হয়ে গেল। তাহলে একটা শব্দে দুরকম অর্থ হলেও কোন ক্ষেত্রে কোন অর্থটা প্রযোজ্য হবে সেইটার উপরে তার তাৎপর্য নির্ভর করে। এই শর্তগুলো অ্যাটলিস্ট এই ফোর কন্ডিশন থাকলে তাহলে তাকে আমরা বাক্য মানে যথাযথ প্রমাণ হিসেবে গ্রহণ করতে পারব। বোঝা গেল? তাকেই আমরা বলবো শব্দ প্রমাণ। হয়েছে? এবার দেখুন আর দুটো জিনিস বাকি আছে। একটা কি? অর্থাপত্তি অনুপলব্ধি। অর্থাপত্তি, অর্থাপত্তি হচ্ছে যে একটি জিনিসকে স্বীকার যদি না করা হয় তাহলে আর একটা জিনিসকে আমরা কিছুতেই মানতে পারবো না, এই রকম বিষয়গুলোকে বলা হবে অর্থাপত্তি। যেমন আগেও বলেছি, পিনা দেবদত্ত দিবান ভুঙ্ক্তে, পিনা দেবদত্ত দিবান ভুঙ্ক্তে মানে মোটা দেবদত্ত দিনের বেলা খায় না। What does it mean? রাত্রেবেলা খায়। এই যে দেখুন, তাহলে এই যে সেন্সটা বা এই যে জিনিসটি আপনি বলছেন, কি করে বলছেন? তার মানে তিনি যদি দিনের বেলা না খান তাহলে তার রেজাল্টটা মোটা হচ্ছে কি করে? না খাওয়ার স্বাভাবিক অবস্থা হচ্ছে রোগা হওয়া। তাহলে তা যদি না হয় তাহলে নিশ্চয়ই সে দিনে না খেলে রাত্রে খায়। এই যে নলেজটা দেখুন, এই জ্ঞানটি তাহলে আপনি কি করে জানছেন? এটা প্রত্যক্ষ নয়, এটা অনুমানও নয়, এটা শব্দও নয়। এই জ্ঞানটিকে আমরা বলছি অর্থাপত্তি। তার মানে একটা জিনিস নিশ্চয়ই যদি মানি তাহলে আর একটাকে মানতে হবে। যদি ঠিকঠাক মানি যে দেবদত্ত মোটা হচ্ছে অথচ রাত্রে খাচ্ছে না, তাহলে নিশ্চয়ই দিনে খাচ্ছে, বা দিনে যদি খাচ্ছে না তো রাত্রে খাচ্ছে। হলো পরিষ্কার। দেখুন আর একটি জিনিস, এটা অনুপলব্ধি। অনুপলব্ধি শব্দটা হচ্ছে অনুপলব্ধি। আচ্ছা, অনুপলব্ধি মানে হচ্ছে, একটু মন দিয়ে শুনুন তাহলে বুঝে যাবেন, যে যে জিনিসটি নেই, কোনো একটা জিনিস যে নেই, এটা আপনি কি করে বলেন? যেমন দেখুন, এই এই এইখানে আপনি এই জায়গাটা যদি বলা হয় এখানে বইটি নেই, ধরুন আমি বললাম এখানে বইটি নেই, এই টেবিলের ওপরে বই আছে কি? নেই। দেখুন এই নেই যে জিনিসটি আপনি বলছেন, কি করে বলছেন? যতগুলো বলা হলো দেখুন, প্রত্যক্ষ, আপনি কি বইটা এখানে দেখতে পাচ্ছেন? না। এটা অনুমানের দ্বারা? নো। উপমানের দ্বারা? নো। শব্দের দ্বারা? নো। অর্থাপত্তি? নো। তাহলে এই যে বইটা নেই, এই জিনিসটিকে বলা হবে অনুপলব্ধি। তার মানে যেটা নেই সেই জিনিসটিকে আপনি যে প্রমাণের দ্বারা বলেন তাকে বলা হয় অনুপলব্ধি। আমি যে জিনিসটি অস্তি, ধরুন যখন আছে, এটা আপনি বলতে পারেন এটা আছে, আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু আমি যদি বলি কলমটি নেই, ঘরটি নেই, গাছটি নেই, এটা আপনি কিসের দ্বারা বুঝছেন? কিসের দ্বারা বুঝছেন? তাহলে দেখুন, যখনই বলছেন এখানে ঘরটি নেই, তাহলে মনে মনে আপনি ঘটক জ্ঞান হচ্ছে আপনার, পূর্বদৃষ্ট ঘটক জ্ঞান, তার সঙ্গে এই স্থানে নাস্তি জ্ঞান হচ্ছে। ঘটক জ্ঞান, নাস্তি, এই দুটো যে জ্ঞান হচ্ছে এটাকে বলা হয় অনুপলব্ধি।